আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সজনে ডাল। এর জন্য যা যা উপকরণ লাগবে: পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি, তেজপাতা, হলুদ, ধনিয়া, মরিচের গুঁড়া, আদা বাটা, লবণ, ডাল, সজনে। এরপর একটি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিব। এতে পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে ভেজে নেব। যখন ব্রাউন কালার হয়ে আসবে তখন এতে সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। তারপর এতে হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, আদা বাটা, লবণ, রসুন কুচি, কাঁচামরিচ কুচি, তেজপাতা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এতে ডাল দিব। ডাল দিয়ে সামান্য নেড়ে তারপর এতে সজনে দিয়ে দিব। সজনে দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এতে পানি দিয়ে দিব। ডালটা যখন পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে তখন এতে ধনিয়ার পাতা কুচি দিয়ে নেড়ে নামিয়ে নেব। হয়ে গেল আমার সজনে ডাল রেসিপি।